দুধে তো আসলে আমার কাছে আজকে যে গাভী আছে এটা তো 40+ দুধের গাভীও আছে। এটা আমার মুখের কথা না, গাভী দেখলেই বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
যারা গাভী পালে তারাই দেখেই বুঝবেন।
এত সুন্দর, এত দুধের গাভী।
আসলে নতুন যারা তারা বুঝবে না, তারা আমাকে হয়তো বিভিন্ন মন্তব্য করতেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাশরাফির নড়াইল এক্সপ্রেস খ্যাত নড়াইলে। এটা আপনার নড়াইল হলো একদম নড়াইলের শুরুতেই, ভাটিয়াপাড়ার সাথেই, ঢাকা থেকে মাত্র 1.5 ঘন্টার রাস্তা, নিরিবিলি পিকনিক স্পট। লক্ষ্মীপাশার সাথে যে কাউকে বললে হবে যে নিরিবিলি পিকনিক স্পট। তো এখানে এসে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর খোলামেলা পরিবেশ। এখানে বিশাল বড় একটি খামার পরিচালনা করেন। এই যে আমাদের সাথে দেখতে পাচ্ছেন জিয়া ভাইকে। জিয়া ভাই কিন্তু এই উপজেলার dairy farm অ্যাসোসিয়েশনের সভাপতি। দীর্ঘদিন যাবৎ উনি গাভী লালন পালন করেন। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে জিয়া ভাইয়ের এখানে আসলে আপনি গাভী দেখে আপনার মন ভরবে, কারণ একদম বাছাইকৃত সুন্দর সুন্দর সাদা সাদা আকর্ষণীয় গাভী, 30 লিটার 25 লিটার বা আরও অধিক এরকম দুধের গাভী রয়েছে। আর আপনারা এই অঞ্চল থেকে নিলে দামে আশা করি একটু কমে পাবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আসা,
জি জি, অনেকদিন পরে। আসলে গাভী আনি ঠিকই, কিন্তু বিক্রি হয়ে যায়, যার কারণে এই প্রতিবেদন করতে পারতেছিলাম না।
এত চাহিদা পাচ্ছেন
জি জি, এত চাহিদা, আগে যে প্রতিবেদন করছি সেখান থেকে যে পরিমাণ সাড়া পাইছি, যে পরিমাণ গাভীর চাহিদা আছে, আসলে এক জায়গা করে যে আমি আপনাকে সংবাদ দিব সেই সুযোগটাই হয়ে ওঠে না। আজকেও আসলে আমার মনে মানে পরিপূর্ণ দুধের গাভী ওই উপস্থাপন করতে পারিনি, যদিও বা আনকমন কিছু গাভী আছে।
আছে তো জিয়া ভাই, চাহিদা তো হবেই। আমি এক নজর একটু দেখে আসলাম, মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী দেখলাম।
জি জি জি
এই অঞ্চলে গিয়ে এরকম ভালো ভালো গাভী পাওয়া যায়?
জি, আসলে ভালো ভালো গাভীও আছে, এর চেয়ে কম কোয়ালিটির গাভীও আছে, তার চেয়ে কম কোয়ালিটিরও আছে। এগুলো বাইছে বাইছে বের করা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর সুন্দর সাদা সাদা, হাইটেও ভালো, এরকম কিছু গাভী দেখলাম।
জি জি জি, দুধে তো আসলে আমার কাছে আজকে যে গাভী আছে এটা তো 40+ দুধের গাভীও আছে।
দুধে কেমন?
এটা আমার মুখের কথা না, গাভী দেখলেই বুঝবেন।
আচ্ছা আচ্ছা,
যারা গাভী পালে তারাই দেখেই বুঝবেন।
এত সুন্দর, এত দুধের গাভী।
আসলে নতুন যারা তারা বুঝবে না, তারা আমাকে হয়তো বিভিন্ন মন্তব্য করতেই থাকবেন।
না, আমি আমার লাইফে সর্বপ্রথম আপনার এখানেই একটানে সকালে 20-এর উপরে দুধ দেখেছি, আমি নিজের চোখে, আর কোথাও এরকম দেখি নাই।
জি জি
তো আজকেও মাশাআল্লাহ কিছু গাভী আছে, বেশিরভাগই তো গাব গাভী।
জি জি, গাব গাভীও আছে, রানিং গাভীও আছে।
আচ্ছা আচ্ছা, যারা দেখে শুনে নিতে চায় নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবেন।
আর আপনার লোকেশন তো একদম হাই রোডের সাথে, নিরিবিলি পিকনিক স্পট,
জি জি জি, আমার এখান থেকে সারা বাংলাদেশেই গাভী যায় ভাই। আমাদের খুলনা বিভাগ থেকে সারা বাংলাদেশ, সিরাজগঞ্জ, পাবনা, খুলনা, চিটাগাং, মানে সব জায়গায় গাভী যায় কিন্তু, এবং সহজেই তো চলে যাচ্ছে, এই ধরনের কোনো অ্যাক্সিডেন্ট তো হয় না।
গাভী যায় না। আপনার তো লোকেশন ভালো, ঢাকা থেকে 1.5 ঘন্টায় আসা যায়।
লোকেশনটা হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে আবার যে কোনো প্রান্তে সহজে চলে যাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি ইনশাল্লাহ গাভীগুলো দেখানো যেতে পারে।
জিয়া ভাই, শুরুতে মাশাআল্লাহ একটা গাভী দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার।
জি, এটা ১ নাম্বার সিরিয়াল একটা গাভী, এটা দ্বিতীয় বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজকে ৪ দিন,
বাচ্চার বয়স আজকে 4 দিন।
৪ দিন, ৪ দিন,
গাভীটা কয় দাঁতের বলছেন?
৬ দাঁত।
6 দাঁতের গাভী, মাশাআল্লাহ।
জি জি, এটা এখনই 18-20 দুধ চলে আসছে।
18-20,
জি জি, আমি আশা রাখি 24-25 হবে এটা।
24-25 হবে ইনশাআল্লাহ।
জি জি, নাভি কম্বল কিছু নাই, মানে আমি বাড়াই বলার কিছু নাই, এর ভিতরেই আছে। অনেকে বাড়াই বলি মনে করে যে না না জানি কি কি বলতেছি,
আচ্ছা আচ্ছা, না আপনি যেটা সত্য এটা বলে বিক্রি করেন, এটা আমার কাছে খুব ভালো লাগে।
কিন্তু এর ভিতর কি আছে একদম গাভী যারা পোষে দেখলেই তো এক নজরে বলবে যে এই গাভীতে এই আছে।
আচ্ছা আচ্ছা, না গাভীর জাত মানে পাশার ইয়াটা একটু দেখাই দেন।
জি, মানে 0% মিক্সার নাই, 100% ফ্রিজিয়ান গাভী এটা।
100% একদম মানে অরিজিনাল যেটা, বাটটার তো সব ঠিক আছে।
জি জি, অরিজিনাল ফ্রিজিয়ান গাভী। জি জি, বাট চারটে বাটি ওকে আছে একবার।
আচ্ছা আচ্ছা, আর আপনি তো এরকম গাভী নিয়ে আসেন যেগুলো বাটটার সব ঠিক, কারণ আপনি তো প্রথমত নিজে খামারে পালন করেন, যদি কেউ নিতে চায় তারা নিতে পারে, কারণ আপনার তার ব্যবসাটা মেন উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য হচ্ছে আপনি পালন করেন, পাশাপাশি কেউ চাইলে নিতে পারবে।
জি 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 জি, সুযোগ আছে কালেকশন করার সুযোগ আছে, তা বিধায় আমি আনতে পারি।
হুম হুম, কারণ আপনাদের এদিকে প্রচুর গাভী আছে।
জি জি, কেউ চাইলে ভালো মানের গাভী দেখে শুনে নিতে পারবেন।
এটা থেকে সর্বোচ্চ কেমন আশা করেন ভাই?
ভাই আমি আশা করতেছি 24-25।
24-25 আশা রাখেন না?
জি জি, আশা রাখি। আমার ধারণা ভুল হইতে পারে, আবার সঠিক হতে পারে, তবে এই ধরনের গাভীতে আসলে ই করে না, মানে ধারণা মিস করে না।
আচ্ছা, আপনার অভিজ্ঞতায় বলতেছে না?
জি জি, আমার অভিজ্ঞতায় বলতেছি।
আর আমরা তো আসছি বিকেলবেলা, এখন তো উলান পালান দেখানোর কিছু নেই।
জি, না না না,
এখন বাজে হচ্ছে 5:40, 39 বাজে ঠিক।
জি জি,
আসলে উলান পালান না দেখে নয় ভালো আমি মনে করি।
থাক। জি জি
গাভীর জাতমান দেখে নিবে, প্রয়োজনে এসে দুধ দহন করে নিবে, এটা তো সুযোগ আছে জিয়া ভাই।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই গাভীটার দাম চাচ্ছি আমি 2,90,000।
2,90,000।
জি জি
খুব সুন্দর একটা গাভী, সাথে বাচ্চা আছে আর দুধ।
জি জি, 20 প্লাস দুধ থাকবে, একদম কোনো রকম কোনো ডাউটের সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, আর এটা দেখেও নিতে পারবে দুধ 20 প্লাস।
জি জি, দেখে শুনে নিতে পারবে। আজকে বাচ্চার বয়স 4 দিন, বাচ্চা দেখেই তো বোঝা যাচ্ছে।
ঠিক আছে, বাচ্চাটা তো মাশাআল্লাহ গঠন খুব সুন্দর।
জি জি, গঠন খুব ভালো হয়েছে, ষাঁড় বাচ্চা।
তো এটা কি কিছু আলোচনার সুযোগ দিবেন নাকি না?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, একবার ফিক্সড আসলে বললে কেমন হয়ে যায়, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। তাহলে চলেন আরো দেখাই, আমরা 1 নাম্বার সিরিয়ালে দেখালাম। ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 2।
জি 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 ভাই, এটাও সেকেন্ড রাউন্ডের গাভী, ষাঁড় বাচ্চা কোলে, বাচ্চার বয়স 25 দিন।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তো মাশাআল্লাহ 25 দিন, তার মানে একদম রানিং দুধ আছে।
জি জি, রানিং 24-25 রানিং আছে, 6 দাঁত, 6 দাঁত।
আর দাঁতে কয়টা বলছিলেন? 6 দাঁতের গাভী।
সর্বোচ্চ জাত মানে একটা গাভী, কোনো মিক্সচার নেই, কোনো নাভি কম্বল কিছু নাই, গলাটা দেখেন একদম সরু, মানে একটা আদর্শ গাভী, যা যা প্রয়োজন সব এর ভিতর আছে।
ব্যান তো অনেক মোটা সোটা দেখতেছি। হুম হুম, আচ্ছা আচ্ছা, আর উলানটাও পিছন দিক দিয়ে একদম বাস করা।
জি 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 জি, উলান মানে একবার যা প্রয়োজনের, সামনে পিছনে সমান।
এটা থেকে কেমন দুধ টানতেছেন? এটা তো রানিং দুধ আছে 24-25, এটা দেখেও নিতে পারবে।
24-25, 24-25। জি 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 জি, দেখে শুনে দোহন করে নিতে পারবে।
আচ্ছা, সাথে বাচ্চা আছে, কেমন দাম চাবেন ভাই?
জি ভাই, এইটা আসলে দাম চাচ্ছি হচ্ছে 3,40,000, 40,000। এটা জি জি, এটা হাই পার্সেন্টের এবং হাই গাভী, এটা তো জি ডাবল বডির গাভী।
3,40,000, 25 লিটার দুধ। মাশাআল্লাহ, গলা টলা একদম চিকন আছে, ঠিক আছে, উচ্চতা তো ভালো।
জি জি,
তাহলে এটা গেল আমরা সিরিয়াল নাম্বার 2।
2।
আচ্ছা চলেন তাহলে আরো আছে, এগুলো একটু দেখতে। জিয়া ভাই মাশাআল্লাহ বিগ সাইজ গাভী দেখতেছি,
জি ভাইজান, এটাও একটা 6 দাঁতের গাভী, আজকে সকালে বাচ্চা দিয়েছে, অলরেডি 3বার দুধ দহন করা হয়েছে।
সকালে বাচ্চা দিছে। গাভীও তো সুন্দর সুন্দর ভাই, এত সুন্দর সুন্দর গাভী কোথায় থেকে নিয়ে আসলেন?
জি জি ভাই, আসলে গাভী আমাদের অঞ্চলেই পাওয়া যায়, অ্যাভেলেবেল গাভী পাওয়া যায়, কিন্তু ওই খুঁটে বাইছে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, কালারফুল সব গাভী সুন্দর, সাথে মনে হয় বাচ্চাও আছে, ষাঁড় বাচ্চা না?
জি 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 জি, ষাঁড় বাচ্চা আজ।
তো ভাই এটা তো আজকে বাচ্চা দিল না, এটা তো বলা যাচ্ছে না যে কেমন আসলে দুধ।
জি জি, আজকে বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, এটা আসলে ধারণার উপরেই বলা যায়, গরুর বডি এবং গরুর যে পার্সেন্টেজের ভিতরে আছে, আশা রাখি 30+ থাকবে।
30 প্লাস, সেকেন্ড বিয়ান যেহেতু।
জি জি, আমাদের সেকেন্ড বিয়ান যেহেতু।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চাও আছে। তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই এই গাভীটা আসলে দাম চাচ্ছিলাম 3,90,000।
3,90,000।
জি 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 জি, ইনশাল্লাহ সব বাদ।
বড় সড়ো একটা গাভী, দেখে শুনে নিবে সেটাই বল। বাটটাট সব ঠিক আছে তো, টেনে দেখছেন তো?
জি জি, সব বাদ, এক অল ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দেখালাম আমরা 3 নাম্বার। চলেন 4 নাম্বার গাভীটা একটু দেখাই। ভাই মাশাআল্লাহ পুরাই তো বিশাল, গাভীর চেয়ে বড়, ষাঁড় গরুর চেয়ে বড়।
আসলে গাভী তো অনেক জায়গায় দেখা যায়, এই গাভীটা একটু দেখেন, কি এটা কি, এটা এটা আসলে আমার মুখে কি বলার আছে, সবই এর ভিতর বিদ্যমান।
হুম হুম, জাতমান কি মাশাআল্লাহ। আচ্ছা মানে যেমন কালার, মানে বয়সও তো মনে হচ্ছে কম, 4 দাঁতের না?
হ্যাঁ, বয়সও নবীন, 4 দাঁত, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে, 9 মাসে পড়ছে, ওলানে ওলানে ঝুল চলে আসছে।
দ্বিতীয় বাচ্চা দিবে না? আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানি কেমন ছিল এটা?
ফার্স্ট বিয়ানে এটা তো আমি আসলে সচকে দেখিনি, তবে যার গাভী তার কাছে ছিল সে বলছে 30-32 দুধ দিছে, 32।
30-32 ফার্স্ট বিয়ানি না?
আর গাভীর যে মাজা, গাভীর যে সাইজ, হাইট, এতে বলে যে আসলে দুধ এতে 35 প্লাস থাকবে। আর যারা গাভী চেনে তাদের আমার এই বক্তব্য শোনার প্রয়োজন নেই, তারা দেখেই বুঝে নেবে।
35 প্লাস। পিছনের সাইডটা দেখেন দর্শক বন্ধুরা, একটা গাভীর আসলে
জি জি, মাজা যে কি ভারী
দেখতেও কি মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই, এটা আসলে কেউ যদি নিতে চান একটু আলোচনা করেই দিতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা, 4 নাম্বার গাভীটা একটু আলোচনা করে নেবে।
জি জি, মোটামুটি সাধ্যের ভিতরেই থাকবে, আলোচনা করলে আমি সাধ্যের ভিতরে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই কালা মহিষ পুরাই।
জি জি ভাই, এক ছোটো মোটো হাতি, ছোটো মোটো কেন, হাতি, হাতি সাইজই।
আসলে বাস্তবতা যদি কেউ আসা দেখে না, এটা আমি খুশি হব, কারণ ক্যামেরাতে কিন্তু এই সমস্ত গরুগুলো একটু ছোটই দেখা যায়, বড় বড় গাভীগুলো কালো হলো মানে বিগ সাইজ।
জি জি, গরু, জি জি, রাইট রাইট রাইট, big size. আর উলানের ঝোল কি দেখেন তো, এ বললে কি হবে, এটা 8 মাস শেষে 9 মাসে পড়ছে।
মাশাআল্লাহ, 9 মাসে পড়ছে গাব, এখন উলান পালান ছাড়ে না।
জি জি, এখন হলো আরো 15 দিন পর ঢিল দিবে।
এগুলো যখন বাচ্চা দিবে তখন তো মনে হয় যে বিশাল আকৃতি ধারণ করবে,
জি জি জি, এই সময় বাংলাদেশের যে প্রান্তেই ক্যারিং করা যাবে, একবার যে কোনো প্রান্তে নিরাপদ, শতভাগ নিরাপদ।
কেরিং করা যাবে না। দাঁতে কয়টা ভাই এটা?
জি ভাই, এটা দাঁতে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে, দ্বিতীয় বাচ্চা দেবে।
দাঁতে কয়টা? দাঁতে 6টা, দ্বিতীয় বাচ্চা দিবে না?
জি জি
মাশাআল্লাহ, এই যে পিছনে দুইটা লোক দাঁড়ানো আছে, আমার মনে হয় না যে দেখা যায়। এটা থেকে কেমন দুধ এর আগের বিয়ানে পাইছে?
ভাই, এ প্রথম বিয়ে নেই আপনার 34-35 ছিল, এটা গল্প না বাস্তবতা। আর ওর উলানের স্ট্রাকচার, ওর বডি স্ট্রাকচার দেখলে বোঝা যাবে।
বাস্তবতা না? আচ্ছা আচ্ছা,
আর এবার তো আশা করতেছি 40 প্লাস থাকবে।
40 প্লাস থাকবে আশা।
জি জি, এটা আমার সম্পূর্ণ ধারণা থেকে বলতেছি, কেউ আবার বাজেভাবে কথা বললে হবে না।
যে নিবেন তার ধারণা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই এই গাভীটা যদি কেন এই মুহূর্তে নেন তাহলে আপনার রাখা যাবে 3,80,000।
3,80,000।
জি জি 80,000, অল্প কিছু সম্মান থাকবে।
সিরিয়াল নাম্বার 5 নাম্বার গাভিটা চাওয়া দাম হচ্ছে 3,80,000। মাশাআল্লাহ, বিগ সাইজ গাভি। এইদিকে তো ভাই একটা দেখতেছি, এটা সাদা হাতি, ওইটা কালা হাতি এলে এটা তো সাদা হাতি।
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখুন দর্শক বন্ধুরা, আসলে আমি বলবো যে এইবার জিয়া ভাইয়ের কালেকশনগুলো অত্যন্ত সুন্দর, আপনারা এসে দেখে নিলে মনে হয় সবচেয়ে ভালো হবে।
দেখেন
চোখ, মাথা, মানে গলা, দাঁতে কয়টা ভাই এটা?
ভাই, এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত। মাশাআল্লাহ, এটার পিছনের সাইডটা একটু দেখুন,
এটা বাংলাদেশের মানে হাতে গোনা কয়েকটা থাকতে পারে, নাও পারে।
মানে এত সুন্দর গাভী,
গরুর তো আসলে জাতের অভাব নাই, তবে এটা কি জাত কি জিনিস, এটা আমরা যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের যে গাভীগুলো দেখি তার থেকে কোনো অংশ কম না, কোনো অংশ কম না।
ঠিক সেরকম।
এগুলো তো আসলে আমার নিজের তৈরি করা কিছু না, আল্লাহ প্রদত্ত জিনিস, আল্লাহর ভিতর দিছে।
আচ্ছা আচ্ছা, না আপনাদের এই অঞ্চলে যে সুন্দর সুন্দর গাভী আছে এটা বলতে হবে।
আর হ্যাঁ, আর ঘটনাক্রমে আমি গাভীগুলোকে সেবা করার সুযোগ পাচ্ছি, আসলে ভালো লাগে, এদের কাছে আসলে আসলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কততম বিয়ান দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে না?
জি জি জি
ফার্স্ট বিয়ানে কেমন ছিল এটার দুধ?
ভাইজান, ফার্স্ট বিয়ানে 30 প্লাস ছিল, মানে আমি জি জি
30 প্লাস। না গাভী তো যে সাইজ, এটা উলান পালান যখন ছাড়বে তখন তো মনে হয় বেশ
জি দেখেন ওলানের যে জায়গা, ওলানের ঝুল আসছে, ওলানে অনেক জায়গা, বাটগুলো দেখেন, মানে এটাও আসলে কেউ যদি নিতে চান আমার সঙ্গে কথা বলে বা সরজমিন দেখে আলোচনা করে নিতে পারবেন।
বড় সড়ো দেখা যাবে। এটা কেমন দাম চাবেন ভাই? আলোচনা করে নিবে।
এই ধরনের গাভীর দাম চাইলে আসলে অনেক অনেক রকম মন্তব্য করে ফেলবে, কিন্তু কিন্তু ক্যামেরাতে কি দেখা যাচ্ছে আমি জানি না, এটা কি জিনিস বলেন।
আচ্ছা আচ্ছা, না গাভীটা অন্যরকম একটা গাভী। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, সর্বশেষ গাভী, মানে 7 নাম্বার গাভী।
জি ভাইজান, জি জি জি
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটাও 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে।
এটাও 6 দাঁতের, সেকেন্ড বাচ্চা দিবে না?
জি দ্বিতীয় বাচ্চা দিবে। জি, এর ওলানো অলরেডি ঝুল চলে আসছে।
ঝুল চলে আসছে না?
জি জি, ওলানো ঝুল থাকে দেখেন
আচ্ছা, মাশাআল্লাহ।
ভাই। এটা প্রথম বিয়ানে 24-25 ছিল, আমি আশা রাখি এবার 28-30 থাকবে।
24 25 28 30।
আর উলানের ভ্যানগুলো দেখেন,
দুধের ভ্যানগুলো দেখেন এত মোটা,
এত মোটা ভ্যান, এর ভিতর মানুষ দুধের জন্য যা যা দরকার তা এর ভিতর আছে।
সবই আছে।
জি জি, আর এটা আসলে গাভী যারা চেনে তারা এক নজর দেখলে বুঝবে যেটা কি জিনিস।
আর কি জিনিস ইনশাআল্লাহ।
এটা 28-30 দুধ থাকবে ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কেউ নিতে চান, এটার দাম চাওয়া দাম থাকবে 2,80,000, 80,000।
2,80,000। কিছুটা আলোচনার সুযোগ আছে।
জি জি, কিছুটা সুযোগ আছে।
সর্বশেষ
জি ভাই, এটা একটা পিওর শঙ্কর জাতের গাভী।
পিওর শঙ্কর।
জি জি, দুধ দেখেন, দুধের পালান দেখেন, এর 2 মাস বীজ দিয়ে আমি আশা করতেছি বীজ এবার কনসেপ্ট করছে, এর স্বাস্থ্য ভালো হয়েছে, আর আবার কালার উজ্জ্বল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কনসেপ্ট করছে না? আচ্ছা,
আর এখানে এখন জেনুইন 12-13 দুধ আছে।
12-13। এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
জি জি, এটাতে তো 28-30 দুধ হয়েছে ভাই। জি জি, এটা আমার বলার কিছু নাই, এটা যারা চিনে গাভী তারাই বলতে পারবে এদের কি আছে।
28-30। দুধের গাভী এটা না?
দুধের গাভী, দুধের গাভী, দুধের ভ্যান বার চারটে, কোনো ডিস্টার্ব নাই, 100% সবাই ঠিক আছে।
ভ্যান ট্যান তো বিশাল মোটা মোটা। আচ্ছা, এগুলো হচ্ছে খামার টিকিয়ে রাখার জন্য এই সমস্ত গাভী।
টিনে রাখার জন্য গাভী ভাই, দামে সস্তা, দুধে বেশি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
আর এদের অসুস্থতা থাকে না। এটা আসলে এই মুহূর্তে নিলে 1,80,000 টাকা রাখা যাবে। জি জি।
1,80,000।
আর যদি জি, আর গাভিনটা কনফার্ম করলে তখন আবার আলোচনা করা যাবে।
গাবটা মোটামুটি শিওর হয়ে গেছে।
এখন যা আছে এই অবস্থা মোটামুটি আমার ধারণা গাভিন ধরছে।
তো জিয়া ভাই, অনেকে তো নিতে চাবে আপনার সুন্দর সুন্দর গাভী, তারা কিভাবে নেবে?
আসলে গাভীগুলো আমি নিজস্ব পরিবহনও আছে, কেউ চাইলে আমার নিজ ব্যবস্থাপনায় পৌঁছে দিতে পারবো। আবার সবচেয়ে উত্তম গাড়ি নিয়ে এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নিয়ে যায় সেটাই উত্তম।
যার জিনিসটা সে দেখে নিয়ে যাক, এটা হচ্ছে সবচেয়ে ভালো।
জি জি।
আচ্ছা,
সর্বোপরি বিপদ আপদের কথা তো বলা যায় না কখন আসবে। তো আমার উপর আস্থা রাখলো, একটা অ্যাক্সিডেন্ট হলো, নিজের জিনিস নিজে বুঝে নিলে তার ই থাকে না, বুঝের জায়গা থাকে। এখন তো পড়বে যে ভাই আমাকে ঠকাইছে।
দেখে নিক, এটাই ভালো, আমরাও চাই।
জি জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালাম।
দৌড়া।